ঘোষণা হয়ে গেল বহরমপুরের আরও এক বিখ্যাত দুর্গাপুজো কমিটির থিম। এইবার ঘোষণা হলো বহরমপুরের সৈয়দাবাদ এলাকার কুহেলি সংঘ দুর্গাপুজো কমিটির থিম, যারা বেশ কিছু বছর ধরে, বিগত বেশ কিছু বছর ধরে অসাধারণ নান্দনিক, অসাধারণ সৃজনশীলতা সমস্ত কিছুর মধ্যে দিয়ে দারুণ দারুণ থিম কিন্তু বহরমপুরবাসীকে উপহার দিয়ে চলেছে। এই বছরও কিন্তু তার ব্যতিক্রম নয়, এই বছরও তাদের ভাবনা কিন্তু অসাধারণ। গতকাল তাদের খুঁটি পুজো সম্পন্ন হয়েছে এবং তার পাশাপাশি হয়েছে তাদের থিম ঘোষণা এবং ব্যানার উন্মোচন। তাদের এই বছরের যে থিম সেটি হলো মুক্তির আহ্বান। এই বছর একটা অসাধারণ ভাবনা, অসাধারণ ট্যাগলাইন এবং অসাধারণ একটা সৃজনশীলতার মেলবন্ধন আমরা দেখতে পাবো কুহেলি সংঘের মধ্যে। অসাধারণভাবে খুঁটি পুজোর যে উৎসবটা সেটা পালন করা হয়েছে এবং তার পাশাপাশি শুরু হয়ে গেল দুর্গাপুজোর কাউন্টডাউন এবং দুর্গাপুজোর প্রস্তুতির সমস্ত কিছু খুঁটিনাটি বিষয়। সুতরাং আপনারা তৈরি তো? আমি কিন্তু তৈরি। কুহেলি সংঘ এই বছর কিন্তু প্রত্যেকবারের মতো বহরমপুরের সমস্ত বড় বড় পুজো কমিটির সঙ্গে কিন্তু পায়ে পা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু লড়তে চলেছে এবং সমগ্র বহরমপুরবাসী, সমস্ত মুর্শিদাবাদবাসীকে একটা অন্যরকম একটা থিমের আবহের মধ্যে দিয়ে মানুষজনকে মুখরিত করতে চলেছে। সুতরাং দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলটা ফলো করতে থাকুন আরও বহু পুজোর আপডেট এভাবে পাওয়ার জন্য।